আসসালামু আলাইকুম। একটি ডিজিটাল সন্ত্রাসী এবং ডিজিটাল ভিক্ষা বলা হয় এইটাকে। মানুষদেরকে এইরকমভাবে বিব্রত বোধ করা হচ্ছে এবং বিভ্রান্তি করা হচ্ছে এইভাবে। এই হাতি দিয়ে চাঁদা আদায় করে এবং মাঝ রোডে গাড়ি থামিয়ে গাড়ি থেকে টাকা কালেকশন করে এবং সবজি দোকান থেকে কালেকশন করে এবং মাছ বাজার থেকে টাকা কালেকশন করা, এইরকম হাতি দিয়ে। মূলত এইটা কোন ধরনের সভ্যতা? মানুষকে ডিস্টার্ব করা, মানুষদেরকে নানানভাবে হ্যারাস করা, এটা তো ভদ্র সমাজের কথা না এবং ভদ্র সমাজের কাজ না। এইটা মূলত কেন ওরা করে আমরা বলতে পারি না। মূলত শান্তশিষ্ট মানুষদেরকে এইরকম ডিস্টার্ব করা হয়। এমনও তো দেখা যায় কোনো কোনো বাজারে, কোনো কোনো জায়গায় দেখা যায় হাতি পাগল হয়ে মানুষের উপর আঘাত করতেছে, এমনও দেখা যায় মাঝে মাঝে। হ্যাঁ, দু একবার আমি দেখেছি ইউটিউবে। এইসব কাজগুলা তারা কেন করে? এইগুলা কি আইনের কোনো আওতায় পড়ে না? আইনে কি এইগুলাকে বন্ধ করতে পারে না? এইগুলা যদি কোনো একটা আইনের আওতায় নেওয়া হতো তাহলে অনেকটা ভালো হতো, কারণ ওরা মানুষকে রীতিমতো ডিস্টার্ব করতেছে। এই দেখুন সবজি বাজারে সবজির দোকানদারকে কেমন করে ডিস্টার্ব করা হচ্ছে এবং ওরা এমনভাবে মানুষদেরকে আঘাত করে। এই দেখুন একটি মহিলা কি করে ভয় পাল, ভয় পেয়ে চলে গেল ওইখান থেকে। আসলে ওরা মানুষের সেবা করতেছে না, ওইগুলা দিয়ে মানুষের ডিস্টার্বই করতেছে। জানি না ওরা হাতি কি জন্য ব্যবহার করে। হ্যাঁ, হাতি অনেক কাজে ব্যবহার হয়, অনেক কাজে আসে, কিছু মাল টানার জন্য এবং কিছু পড়ে গেলে তা তোলার জন্য, বাড়ি কিছু গাড়ি পড়ে গেলে তোলার জন্য, এবং এগুলো ঠিক আছে। হাতি আগেকার দিনে হাতি দিয়ে অনেক কিছু হতো, কিন্তু ওরা হাতি দিয়ে তো অপব্যবহার করতেছে।